কোন তপস্যায় বসলে আমি তোমাকে সম্পূর্ণ প্রাপ্তির সংখ্যায় রাখতে পারবো? জাগরণে পাব, একটুকু নিদ্রার ক্লেশ রইবে না যে জমিস্থলে। আবরণ ভেদ করে বীজের ভিতর উপস্থাপন করতে পারবো নিজ ভ্রূণ। আংশিক দেহাংশ তোমার কপালে ঠেকিয়ে বলবো, তুমি আমার। বিচ্ছেদের সুর হবে কড়া, তবুও থাকবে না পালিয়ে যাওয়ার কোনো রাস্তা। থাকবে সাগর আর সমুদ্র, নোনা বালি আর তুমি। ফিরে আসতে হলে আমার বুকটুকুই থাকবে তোমার আশ্রয়, যেখানে তোমার কাছে রাখা সবটুকু সময় নষ্ট হবে না, হবে সবটুকু সাশ্রয়। অতীতের অতীতের বেদের ন্যায় তুমিও কি এই একই তরঙ্গে সাঁতার কাটো, নাকি ডুবে গেছো তুমিও অন্য এক সাংসারিক মহাজালে? এর বাইরে প্রেম একদিন হয়েছিল, সে সময় আমরা একে অপরকে চিনতাম না, জানতাম, অথচ উপভোগ করতাম আনন্দ।